আসসালামু আলাইকুম। Duck Farm হ্যাচারির পক্ষ থেকে সকল খামারি প্রিয় ভাই বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা আমাদের আজকের প্রতিবেদনে দেখছেন অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চাগুলো সম্পূর্ণ বিশুদ্ধ পদ্ধতিতে প্রাকৃতিক নিয়মে হাঁসের কোলে ডিম দিয়ে উৎপাদিত অরিজিনাল এই দেশি চীনা হাঁসের বাচ্চাগুলো আপনারা অত্যন্ত স্বাচ্ছন্দ্যে আপনার বাড়ির আঙিনায় বা প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিয়ে পালন করতে পারেন। আমরা সম্পূর্ণ বিশ থেকে পঁচিশ দিন ব্রুডিং কমপ্লিট করে এই সুস্থ সুন্দর তারুণ্য চাঞ্চল্য বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি। তাই আপনারা যারা ঘরোয়াভাবে বাসাবাড়িতে দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস বাচ্চা নিয়ে পালন করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে বড় পরিসরে এককভাবে ডিমের জন্য অথবা এককভাবে মাংসের জন্য চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আমাদের হ্যাচারি থেকে একশো পার্সেন্ট বাছাইকৃত মায়ামদ্দা অর্থাৎ পুরুষ মেয়ে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা প্রাকৃতিক নিয়মে প্রাকৃতিক খাবার খাইয়ে যে কোনো পরিবেশে আপনারা এই চীনা হাঁসগুলো পালন করতে পারবেন। তাই আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং আপনাদের অত্যন্ত পছন্দের অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করুন। আপনারা আমাদের হ্যাচারি থেকে চীনা হাঁস সহ খাকি ক্যাম্বেল, জিন্ডিং, ব্ল্যাকহোল, ইন্ডিয়ান রানার, বেজিং সকল ধরনের হাঁসের বাচ্চা এবং সকল ধরনের মুরগির বাচ্চার একদিন বয়স থেকে শুরু করে দুই মাস বয়স পর্যন্ত বিভিন্ন সাইজের বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদেরকে phone call, S M S অথবা কমেন্টের মাধ্যমে জানিয়ে থাকেন যে এই চীনা হাঁসগুলো ইনকিউবেটর উৎপাদন করা হয় কিনা। আপনাদের অবগতির জন্য আমরা বিস্তারিত জানাচ্ছি, এই চীনা হাঁসের বাচ্চাগুলো সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে হাঁসের কোলে ডিম দিয়ে উৎপাদন করা হয়। ইনকিউবেটরে চীনা হাঁস অথবা রাজহাঁস কখনোই উৎপাদন করা সম্ভব হয় না। তাই সুস্থ সুন্দর এই চীনা হাঁসের বাচ্চাগুলো আপনারা সম্পূর্ণ আতঙ্ক মুক্ত থেকে বাসাবাড়িতে ছেড়ে দিয়ে পালন করতে পারবেন। প্রাপ্তবয়স্কে এক একটি চীনা হাঁস প্রায় চার থেকে পাঁচ কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং আপনাদের অত্যন্ত পছন্দের চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করুন।